কোন পাপের কারণে নারীর গর্ভপাত হয় বা মৃত সন্তান জন্মায় দর্শন বন্ধু আজকের এই গল্পটি অত্যন্ত জ্ঞানবর্ধক এবং গুরুত্বপূর্ণ পৃথিবীর সবচেয়ে উঁচু পর্বতের চূড়ায় যেখানে আকাশ আর মাটি একত্রে মিলিত হয় সেই পবিত্র স্থানে কাকভূষণজি একা ধ্যানে মগ্ন ছিলেন এই স্থান সাধারণ মানুষের নাগালের বাইরে শুধুমাত্র তারাই এখানে পৌঁছাতে পারে যাদের হৃদয় পূর্ণতা পবিত্রতা এবং ধর্মের প্রতি নিষ্ঠায় পরপূর্ণ একদিন সেই পবিত্র স্থানে গরুডের আগমন ঘটে গরুড কাকভূষণজিকে প্রণাম করে বললেন হে কাকভূষণজি এই পবিত্র স্থানে আপনাকে দর্শন করে আমি ধন্য হয়েছি আমি এক গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে এসেছি দয়া করে আমার এই জিজ্ঞাসার উত্তর দিন কাকভূষণজি মৃদু হাসি দিয়ে গরুডকে স্বাগত জানিয়ে বললেন হে গরুড নিঃসংকোচে তোমার প্রশ্ন কর তোমার হৃদয়ের সমস্ত জিজ্ঞাসার উত্তর আমি দেবার চেষ্টা করব গরুড গভীর শ্বাস নিয়ে বললেন হে কাকভূষণজি কেন একজন মাতা সন্তানকে জন্ম দেওয়ার আগেই হারিয়ে ফেলেন কোন পাপ বা কর্মের কারণে এই কষ্ট মাদের সহ্য করতে হয় কাকভূষণজি গরুডের জিজ্ঞাসা শুনে বললেন হে গরুড তোমার প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এটি মূলত মানুষের পূর্বজন্মের কর্মের ফল তবে গর্ভবতী নারীর গর্ভপাত বা মৃত সন্তান জন্মানোর প্রধান কারণ তার বর্তমান জন্মের কিছু বিশেষ কর্ম গর্ভধারণ করার পর কিছু নিয়ম মেনে চলা আবশ্যক এই নিয়ম ভঙ্গ করলে গর্ভের সন্তান নিরাপদ থাকে না অল্পক্ষণের জন্য থেমে কাকভূষণজি বললেন এই বিষয়ে একটি প্রাচীন কাহিনী আছে যা শুনলে তোমার সব প্রশ্নের উত্তর পাবে এই কাহিনী শ্রবণের পুণ্য এত মহান যে যারা এটি শুনে তাদের অর্ধেক পাপ ধুয়ে যায় এই কাহিনী তোমার প্রশ্নের গভীর উত্তর দেবে গরুড বিনম্রভাবে বললেন হে কাকভূষণজি আমি এই কাহিনী শোনার জন্য উৎসুক দয়া করে আমাকে সেই কাহিনী শুনান। তখন কাকভূষণজি গরুডকে সেই প্রাচীন কাহিনী বলতে শুরু করলেন তিনি বললেন হে গরুড মনোযোগ দিয়ে শোনো এক প্রাচীনকালে পূর্বদেশে এক অত্যন্ত সমৃদ্ধ ও জাঁকজমকপূর্ণ নগরী ছিল সেই নগরীতে সরল নামের এক ধনবান ব্যবসায়ী বাস করতেন সরলের পরিবার ছিল সম্পদে এবং সুখে পূর্ণ সরলের একমাত্র কন্যা ছিল যার নাম ছিল সঞ্জনা সঞ্জনা ছিল তার পিতার নয়নের মণি আর তার জন্য সরল সবরকমের সুখের ব্যবস্থা করেছিলেন সময় সরল তার কন্যা সঞ্জনার বিয়ে এক সম্মানিত ব্যবসায়ীর পুত্র অরুণের সঙ্গে দেন বিয়ের পর সঞ্জনা তার স্বামীর সঙ্গে নতুন সংসারে চলে যায় সঞ্জনার শ্বশুরবাড়ির লোকেরা তাকে গভীর ভালোবাসা এবং সম্মান দেখায় সবাই তার প্রতি খুব যত্নশীল ছিল আর সঞ্জনা তার নতুন সংসারে খুবই খুশি হয়ে উঠল সঞ্জনার শাশুড়ি মালতী বাইরে থেকে খুবই স্নেহময়ী দেখালেও আসলে ছিলেন অত্যন্ত কঠোর এবং লোভী সঞ্জনা তার বাবার বাড়ি থেকে অনেক দামী সামগ্রী ও গহনা এনেছিল এই কারণে মালতী তাকে সবসময় মিষ্টি মিষ্টি কথা বলতেন তিনি সঞ্জনাকে বারবার তার বাবার বাড়ি থেকে আরও কিছু আনতে বলতেন সঞ্জনা মালতীর কথা বিশ্বাস করে তার বাবার বাড়ি থেকে প্রায়ই জিনিসপত্র আনাত আর তার বাবা সরল নিজের মেয়ের সুখের জন্য কোনো চেষ্টাই বাদ দিতেন না কিন্তু সময়ের সাথে মালতীর লোভ আরও বেড়ে গেল তিনি সঞ্জনাকে তার বাবার বাড়ি থেকে আরও বেশি সম্পদ আনতে বাধ্য করতেন সরলও তার মেয়ের আনন্দের জন্য সবসময়ে রাজি হয়ে যেতেন কয়েক মাস পরে সঞ্জনা গর্ভবতী হলো। এই খবর পেয়ে তার শাশুড়ি মালতি খুশি হলেন এবং সঞ্জনার বাবার বাড়িতে এই সুখবর পাঠালেন সঙ্গে সঙ্গে আরও কিছু মূল্যবান জিনিসপত্রের দাবি করলেন সঞ্জনার বাবা সর্ল এই খবর শুনে অত্যন্ত আনন্দিত হলেন তারা অনেক কাপড় শস্য মিষ্টি এবং গয়না দিয়ে সঞ্জনার বাড়ি ভরানোর সিদ্ধান্ত নিলেন এবং সমস্ত জিনিস নিয়ে সঞ্জনা শ্বশুর বাড়িতে পৌঁছে গেলেন সঞ্জনার শ্বশুর সরল সিংহকে অত্যন্ত সম্মানের সঙ্গে অভ্যর্থনা জানানো হয় সরল সিংহকে দেখে সঞ্জনাও খুব খুশি হয়ে উঠল কিছু সময় সরল সিংহ তার মেয়ের সঙ্গে কাটালেন এবং তারপর ভালোবাসা ভরে তাকে আশীর্বাদ করে সেই দিনই নিজের বাড়ি ফিরে গেলেন এভাবেই সঞ্জনার গৌরব ধীরে ধীরে বাড়তে লাগল এবং তাঁর শ্বশুরবাড়ির লোকজন বিশেষ করে মালতী তার শাশুড়ি তার সম্পূর্ণ যত্ন নিতে লাগলেন কিন্তু কিছুদিন পর একটি দুঃখজনক ঘটনা ঘটে যা সঞ্জনার জীবনে হঠাৎ অন্ধকার সৃষ্টি করল একদিন হঠাৎই সঞ্জনার গর্ভপাত হয়ে গেল এই অপ্রত্যাশিত ঘটনায় মালতির মন খুব রেগে উঠল সঞ্জনার যন্ত্রণাকে বোঝার পরিবর্তে মালতী তাকে কটুক্তি এবং অপমান করা শুরু করলেন তিনি বলতে লাগলেন ওরে হতভাগী তুই এমন কোনো পাপ করেছিলি যে আমাদের বংশকে কলঙ্কিত করলি তুই নিজের সন্তানের জন্ম দেওয়ার আগেই তাকে মেরে ফেললি মালতী বারবার এমন কঠোর কথায় তাকে অপমান করতেন যা সঞ্জনার মন আরও বেশি ভেঙে দিল সঞ্জনা দুঃখ ভারাক্রান্ত মনে বলল মা এর মধ্যে আমার কি দোষ আছে আমি বুঝতে পারছি না এটা কেন ঘটল আমি তো নির্দোষ আমি কোনো পাপ করিনি কিন্তু মালতির মনে তার জন্য বিন্দুমাত্র করুণা জাগল না তিনি আরও কঠোর সুরে বললেন পাপ করিসনি তুই নিশ্চয়ই কোনো পাপ করেছিলি তাই তোর সন্তান গর্ভেই শেষ হয়ে গেল পাপ করা মহিলাদের সঙ্গেই এমন হয় মালতীর কঠোর শব্দ আর অপমান সঞ্জনার মন আরও বেশি ভারাক্রান্ত এবং বিষণ্ন করে তুলল তার শাশুড়ি তাকে এমন ভাবতে বাধ্য করলেন যেন এই দুঃখজনক ঘটনার কারণ তিনি নিজেই এদিকে কাকাভূষণজি যখন গরুবকে কাহিনী শোনাচ্ছিলেন তখন তিনি বললেন যে সঞ্জনার গর্ভপাতের পর থেকে তার শাশুড়ি মালতীর ব্যবহার তার প্রতি খুব কঠোর হয়ে গিয়েছিল মালতী সঞ্জনাকে প্রতিটি ছোটবট ব্যাপারে কটূক্তি করতেন এবং নানা রকমের তিক্ত কথা বলতেন এখন মালতী সঞ্জনার সঙ্গে ভালো করে কথাও বলতেন না বরং সারাদিন তার দিয়ে বাড়ির কাজ করিয়ে নিতেন সঞ্জনা সারাদিনের পরিশ্রমের পরই রাতে একটু বিশ্রাম পেতেন তাঁকে বাড়ির ফেলে দেওয়া খাবার খেতে হতো। শাশুড়ির আচরণের এই হঠাৎ পরিবর্তন দেখে সঞ্জনার ভীষণ ভয় লাগতে শুরু করল এখন তো তিনি মালতীর সামনে আসতেও ভয় পেতেন অনেক মাস এভাবেই কেটে গেল এবং পরে সঞ্জনা আবারও গর্ভবতী হলেন তার গর্ভবতী হওয়ার খবর শুনে বাড়ির সকলেই খুশি হয়েছিল কিন্তু তার শাশুড়ি মালতী এতে একটুও খুশি হননি তিনি তাকে কটুক্তি করে বলতেন একটা সন্তান তো আগেই খেয়ে নিয়েছিস এবার কি হবে কে জানে এটা তো একেবারে ডাইনি আমার ছেলে একজন ডাইনি বিয়ে করেছে কাকাভূষণজি আরও বললেন কিন্তু সঞ্জনা তাঁর শাশুড়ির এই তিক্ত কথাগুলোর প্রতিবাদ করতেন না এবং সব চুপচাপ সহ্য করতেন এবার মালতি সঞ্জনার বাবাকে তাঁর গর্ভাবস্থার কথা জানাননি এবং চুপ ছিলেন ধীরে ধীরে সঞ্জনার গর্ভ বৃদ্ধি পেতে লাগল এবং গর্ভবতী থাকা সত্ত্বেও তিনি বাড়ির সব কাজ করতেন ক্লান্তিতে চূর্ণ হলেও মালতীর মনে একটুও দয়া জন্মায়নি সঞ্জনা প্রতিদিন অনেক পরিশ্রম করতেন এবং এভাবে নয় মাস পার হয়ে গেল অবশেষে সঞ্জনার প্রসবের সময় এসে গেল তাকে প্রসবের জন্য একটি ঘরে নিয়ে যাওয়া হলো এবং সঞ্জনা শেষ পর্যন্ত একটি পুত্র সন্তানের জন্ম দিলেন কিন্তু সন্তানের জন্মের সঙ্গে সঙ্গেই ঘরের মধ্যে এক অদ্ভুত নীরবতা ছেয়ে গেল বালকের মুখ থেকে কোনো শব্দ বের হলো না না সে কোনও নড়াচড়া করল সঞ্জনা একটি মৃত সন্তান প্রসব করেছিল যখন এই সংবাদ সঞ্জনাকে জানানো হল তখন সে ভীষণ দুঃখিত হয়ে গেল এবং জোরে জোরে কাঁদতে ও চিৎকার করতে লাগল তার মন যেন ভেঙে চুরমার হয়ে গিয়েছিল এবং তার যন্ত্রণা অসহনীয় হয়ে উঠেছিল কাক ভোষণজি গরুডকে এই দুঃখের প্রসঙ্গটি বর্ণনা করতে গিয়ে বললেন দেখো গরুডজি জীবনে কখনো কখনো এমন কঠিন সময় আসে যখন মানুষ ভেঙে পড়ার মুখোমুখি হয় কিন্তু এই গল্প এখানেই শেষ নয় সঞ্জনার জীবনের কঠিন সময়ের কারণ এবং সমাধান পরবর্তী কাহিনীতে প্রকাশিত হবে কাক কাকভূষণজি কাহিনী চালিয়ে বললেন যে সঞ্জনার জীবন দুঃখে পূর্ণ হয়ে গেল যিনি একটি মৃত সন্তান প্রসব করেছিলেন এরপর তার শাশুড়ি মালতীর রাগ আরও প্রচণ্ড হয়ে উঠল সঞ্জনার যন্ত্রণাকে বোঝার বদলে মালতি তাকে সঙ্গে সঙ্গে বাড়ি থেকে বের করে দিল রাগে সে বলল ওরে অভাগিনী পাপিনী এই বাড়িতে থাকার যোগ্য তুই নই তুই তো আমাদের বংশ ধ্বংস করতে এসেছিস আমার নাতিকে মেরে দিয়ে গিয়েছিস এখন এই বাড়িতে তোর কোনো জায়গা নেই মালতি তাকে ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিল সঞ্জনার স্বামী অরুণ সব কিছু চুপচাপ দেখল কিন্তু একটি কথাও বলল না সঞ্জনা ভেঙে পড়ল অসহায় এবং অপমানিত বোধ করল তবুও সে কারো কাছে কিছু বলল না সেই অবস্থাতেই সঞ্জনা বাড়ি ছেড়ে বেরিয়ে গেল এবং কোনো দিকের কথা না ভেবে জঙ্গলের দিকে হাঁটতে শুরু করল হাঁটতে হাঁটতে সঞ্জনা একটি গভীর এবং ভয়ঙ্কর জঙ্গলে পৌঁছে গেল সেই জঙ্গলে নির্জনতা ছেয়েছিল এবং দূর দূর পর্যন্ত কোনো মানুষ দেখা যাচ্ছিল না সঞ্জনার পা যেন আপনি জঙ্গলের গভীরে ঢুকে গেল তখনই সে একটি বিশাল এবং সুন্দর গাছ দেখতে পেল সেই গাছের কাছে একটি দৃষ্টিনন্দন এবং শান্ত আশ্রম ছিল সঞ্জনা সেই আশ্রমের কাছে গিয়ে চারিদিকে তাকাল কিন্তু সেখানে কেউ ছিল না সে ভীষণ ক্লান্ত এবং মনোমরা হয়েছিল তাই সে সেখানেই বসে বিশ্রাম নিতে লাগল সঞ্জনার মনে তার বাবার বাড়ি ফেরার কথাও আসছিল না সে ভয় পাচ্ছিল তার এই অবস্থার জন্য যদি তার বাবার সমাজে অপমান হয় এই ভেবে সে সেই জঙ্গলে থাকার সিদ্ধান্ত নিল এবং আশ্রমেই থাকার সংকল্প করল সঞ্জনা সেখানেই বসে ভগবান বিষ্ণুর পূজা শুরু করল এবং ধীরে ধীরে তার ভক্তিতে মগ্ন হয়ে গেল অসংখ্য দিন ধরে সঞ্জনা সেই আশ্রমে থেকে ভগবান বিষ্ণুর তপস্যা করতে লাগল তার আরাধনা এবং ভক্তির এমন প্রভাব ছিল যে তিনি বাইরের জগৎ থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে গিয়েছিলেন তার আত্মায় এক অদ্ভুত শান্তি প্রবাহিত হতে শুরু করেছিল কয়েকদিন পর সেই আশ্রমে এক সাধু প্রবেশ করেন তার সঙ্গে একটি সুন্দর গুরু ছিল সেই সাধুর ব্যক্তিত্ব ছিল অত্যন্ত অলৌকিক তার মুখমণ্ডলে এমন এক প্রখর দীপ্তি ছিল যা শুধু দীর্ঘদিনের কঠোর তপস্যার মাধ্যমেই অর্জন করা সম্ভব সঞ্জনা যখন সেই সাধুকে দেখল তার হৃদয় আনন্দে ভরে উঠল তিনি তৎক্ষণাৎ সাধুর কাছে গিয়ে বললেন হে ভগবান আপনি এলেন এটি আমার পরম সৌভাগ্য আপনি নিশ্চয়ই এক মহান পুণ্যবান ব্যক্তি সঞ্জনার এই সম্মানসূচক কথা শুনে সাধু মহারাজ মৃদু হেসে বললেন কন্যা তুমি কে এবং এই অরণ্যে একা কেন বাস করছ যদি এ কোনো গোপন বিষয় না হয় তবে আমাকে সত্যি বল কেন তুমি এখানে একা বাস করছ তোমার স্বামী কোথায় কি এমন ঘটনা ঘটল যে তোমাকে এখানে আসতে হলো সাধু মহারাজের এই প্রশ্ন শুনে সঞ্জনার চোখ ভরে উঠল তিনি কষ্টের স্বরে বললেন হে সাধু মহারাজ আমার শাশুড়ি আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছেন তাই আমি এই অরণ্যে বাস করছি আমার দুঃখ এত গভীর যে আমি এখন সম্পূর্ণ অসহায় সাধু মহারাজ স্নেহপূর্ণ কণ্ঠে বললেন হে কন্যা তোমার শাশুড়ি কেন অন করলেন কি এমন কারণ ঘটল যার জন্য তোমাকে বাড়ি থেকে বের করে দেওয়া হল সঞ্জনা তাঁর সমস্ত দুঃখের কথা বললেন এবং সম্পূর্ণ ঘটনার বর্ণনা করলেন তিনি বললেন হে সাধু মহারাজ আমার প্রথম সন্তান গর্ভে নষ্ট হয়ে যায় পরে যখন আমি দ্বিতীয় সন্তানের জন্ম দিলাম তখন সে মৃত অবস্থায় জন্মায় এই ঘটনায় আমার শাশুড়ি ভীষণ ক্রুদ্ধ হয়ে যান এবং আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দেন আমার পিতার সম্মান রক্ষা করতে আমি তাদের কাছেও ফিরে যাইনি আমি এখন অসহায় হয়ে এখানে রয়েছি আপনি বলুন এখন আমার কি করা উচিত কোথায় যাব আমি সাধু মহারাজ সঞ্জনার দুঃখ গভীরভাবে উপলব্ধি করে শান্ত কণ্ঠে বললেন কন্যা এই দুঃখ সত্যিই সহ্য করার মতো নয় তবে তুমি চিন্তা কর না আমি তোমাকে এক উপায় বলছি যা মেনে চললে তুমি নিশ্চিত সন্তানের সুখ লাভ করবে দেখো এই গরুটি আমার সঙ্গে এসেছে তুমি এটিকে নিজের কাছে রেখে এর সেবা করো এই পবিত্র গরুর সেবা করলে তোমার সমস্ত কষ্ট দূর হয়ে যাবে এবং তুমি সন্তান সুখ লাভ করবে এরপর সাধু মহারাজ আরও বললেন এখন আমি তোমাকে গর্ভবতী নারীর জন্য কিছু নিয়ম বলি যা মেনে চললে বাড়িতে সুস্থ ও গুণী সন্তানের জন্ম হয় সাধু মহারাজ তার পবিত্র বাণী দিয়ে বললেন মা সন্তান প্রাপ্তির জন্য কয়েকটি বিশেষ নিয়ম রয়েছে এগুলি মনোযোগ সহকারে শোনো এবং সৎভাবে পালন করো প্রথমত কোনো নারীকে ঋতুস্রাবের সময় স্বামীর সঙ্গে সম্পর্ক স্থাপন করা উচিত নয় এবং তাকে স্পর্শ করা থেকেও বিরত থাকা উচিত এই নিয়ম প্রকৃতির দান এবং এটি ভঙ্গ করলে গর্ভ নষ্ট হতে পারে দ্বিতীয়ত গর্ভবতী নারীর উচিত ঈশ্বরের আরাধনায় মনোনিবেশ করা এবং আনন্দে ভরা ও ইতিবাচক চিন্তাধারায় জীবনযাপন করা কারণ মায়ের মনোভাব গর্ভস্থ সন্তানের ওপর সরাসরি প্রভাব ফেলে তৃতীয়ত গর্ভবতী নারীর কখনো নিরাশ বা দুঃখিত থাকা উচিত নয় তাকে এমন নারীদের সঙ্গ এড়িয়ে চলা উচিত যারা খারাপ আচরণ করে চতুর্থত গর্ভবতী নারীর বাইরের বাড়ির খাবার খাওয়া উচিত নয় এবং তাকে সুপের গন্ধ থেকেও দূরে থাকা উচিত কারণ এটি গর্ভের জন্য ক্ষতিকর বলে মনে করা হয় পঞ্চমত গর্ভবতী নারীর এমন কোনো বস্তু দেখা উচিত নয় যা মনে ঘৃণা সৃষ্টি করে তাকে ভয়ঙ্কর গল্প শোনা থেকেও বিরত থাকতে হবে কারণ এগুলি সন্তানের ওপর নেতিবাচক প্রভাব ফেলে ষষ্ঠত গর্ভবতী নারীর উচিত নয় অতিরিক্ত পাকা খাবার খাওয়া গর্ভের সময় তিক্ত ও মশলাদার খাবার এডিয়ে মিষ্টি খাবার খাওয়া উচিত সপ্তমত যারা সন্তানহীন বা যাদের বারবার সন্তান হারানোর অভিজ্ঞতা রয়েছে তাদের সঙ্গ গর্ভবতী নারীর জন্য ক্ষতিকর যারা এই নিয়ম পালন করেন তারা স্বাস্থ্যবান ও গুণসম্পন্ন সন্তান জন্ম দেন আর যারা এই নিয়ম ভঙ্গ করেন তাদের সন্তান হয় অসুস্থ বা বিকলাঙ্গ সাধু মহারাজ বললেন মা এখন আমি তোমাকে সন্তানের জন্য এক অমোঘ উপায় বলি ঋতুস্রাবের সময় চার দিন পর্যন্ত নারী শুদ্ধ হন না চতুর্থ দিন থেকে শুদ্ধতা আসে এবং সাত দিন পর পূজা করার উপযুক্ত সময় হয় এই সময়ে স্বামী স্ত্রীর সম্পর্ক স্থাপনের সময় যে চিন্তা থাকে তার ওপর সন্তানের গুণ নির্ভর করে যদি দিনের পবিত্র সময় মেনে চলা হয় তবে পুত্র সন্তানের সম্ভাবনা বেড়ে যায় আর অসময়ে তা কন্যার জন্ম দেয় মহারাজের কথা শুনে সঞ্জনা বিনয়ের সঙ্গে প্রশ্ন করল মহারাজ আমার স্বামী বর্তমানে দূরে রয়েছেন এবং আমার পক্ষে তার কাছে যাওয়া সম্ভব নয় এই অবস্থায় আমি কিভাবে সন্তান প্রাপ্তির জন্য প্রস্তুত হব সাধু মহারাজ হাসিমুখে বললেন মা চিন্তা করো না এই গরুকে সেবা করো এই পুণ্যই তোমার স্বামীকে তোমার কাছে নিয়ে আসবে সঞ্জনা গরুর সেবায় নিজেকে নিয়োজিত করল সে প্রত্যেক দিন ভোরে উঠে গুরুকে খাওয়াত এবং ঈশ্বরের আরাধনায় নিমগ্ন থাকতো এক রাতে তার স্বামী অরুণ স্বপ্নে ঈশ্বরকে দেখল ঈশ্বর তাকে বললেন তোমার স্ত্রী সঞ্জনা এখন বনে রয়েছে তার কাছে যাও অরুণ সেই স্বপ্নের কথা শুনে স্ত্রীর সন্ধানে বনে বেরিয়ে পড়ল সেখানে এক আশ্রমে সে সঞ্জনাকে খুঁজে পেল দুজনের মিলনে আনন্দে চোখে জল এল এরপর তারা একসঙ্গে আশ্রমে থাকতে শুরু করলো কিছুদিন পর সঞ্জনা গর্ভবতী হল সে সাধু মহারাজের সব উপদেশ মেনে চলল এবং নয় মাস পর এক সুন্দর পুত্র সন্তানের জন্ম দিল তার নাম রাখা হল রত্ন সঞ্জনা এবং অরুণ সন্তান পেয়ে অত্যন্ত আনন্দিত হল যেদিন সঞ্জনা এবং অরুণের ঘরে পুত্র সন্তান জন্মগ্রহণ করল সেই দিনই আশ্চর্যজনকভাবে গুরুটিও সেই স্থান থেকে অদৃশ্য হয়ে গেল গরুর এরকম অদৃশ্য হয়ে যাওয়া যেন কোনো অলৌকিক ঘটনার চেয়ে কম ছিল না সঞ্জনা এবং অরুণ বুঝে গেলেন যে এটি সাধু মহারাজের কৃপা এবং ভগবানের আশীর্বাদ যা তাদের জীবনে সুখ ও সন্তানের রূপে ফলপ্রসূ হয়েছে এরপর তারা তাদের পুত্র সন্তানকে নিয়ে বাড়ি ফিরে গেলেন সঞ্জনা এবং অরুণকে পুত্র সন্তানসহ ফিরে আসতে দেখে তাদের শাশুড়ি মালতী অত্যন্ত খুশি হলেন এবং সঞ্জনাকে জিজ্ঞাসা করলেন বোমা এটা কিভাবে সম্ভব হলো। কি কারণে তোমার পুত্র সন্তান জন্মাল সঞ্জনা পুরো ঘটনাটি তার শাশুড়িকে বললেন যে কিভাবে সাধু মহারাজ তাকে সন্তান লাভের আশীর্বাদ দিয়েছিলেন এবং কিভাবে গরুর সেবা তাদের জীবনে এই পরিবর্তন এনেছে মালতি সব শুনলেন কিন্তু তিনি কিছুতেই বিশ্বাস করতে পারলেন না তিনি সঞ্জনার কাছে সেই স্থানের ঠিকানা জানতে চাইলেন যেখানে সাধু মহারাজ তাকে আশীর্বাদ দিয়েছিলেন সঞ্জনা তাকে সব তথ্য দিলেন পরের দিন মালতি চুপচাপ একাই সেই স্থানে চলে গেলেন তার মন লোভে পূর্ণ ছিল তিনি ভাবতে লাগলেন যদি সাধু মহারাজ তাকে মেলে তাহলে তিনি কোনো মূল্যবান জিনিস চেয়ে নেবেন তিনি সাধু মহারাজের জন্য কয়েকদিন ধরে সেখানে অপেক্ষা করলেন কিন্তু সাধু মহারাজ আসেননি অনেকদিন অপেক্ষার পর মালতী ক্রুদ্ধ এবং হতাশ হয়ে পড়লেন এমন সময় এক ভয়ঙ্কর রাক্ষসই সেই জঙ্গলের পাশ দিয়ে যাচ্ছিল সে মালতীকে সেখানে দাঁড়িয়ে থাকতে দেখে তার কাছে চলে এলো রাক্ষসী মালতীকে দেখে বলল ওহ আজ এই জঙ্গলে যেন আমার জন্য একেবারে তাজা ভোজন চলে এসেছে এই কথা বলে রাক্ষসী মালতীকে ধরে ফেলল এবং সঙ্গে সঙ্গেই তাকে মেরে ফেলল এভাবে লোভ এবং স্বার্থপরতার কারণে মালতী তার প্রাণ হারালেন এদিকে সঞ্জনা তার শাশুড়ির ফিরে আসার পথ দেখছিলেন কিন্তু কয়েকদিন কেটে যাওয়ার পরও তিনি ফিরে এলেন না সঞ্জনার মন চিন্তায় ভরে উঠল তিনি তার স্বামী অরুণকে বললেন আপনি দয়া করে মাকে খুঁজে নিয়ে আসুন তাকে ছাড়া আমি খুব অস্বস্তি বোধ করছি কোনো অনর্থ ঘটেনি তো অরুণ তার মাকে খুঁজতে সেই জঙ্গলের দিকে রওনা হলেন যেখানে সঞ্জনা তাকে বলেছিলেন তিনি জঙ্গলের প্রতিটি কোণ খুঁজলেন কিন্তু তার মা কোথাও দেখতে পেলেন না অনেকক্ষণ ধরে খোঁজাখুঁজির পর তিনি সেখানে একটি স্থানে কিছু অস্থি এবং কঙ্কাল দেখতে পেলেন যখন তিনি কাছ থেকে দেখলেন তখন বুঝতে পারলেন এটি তার মায়ের দেহাবশেষ এই দৃশ্য দেখে তার হৃদয় ভেঙে গেল এবং তিনি দুঃখ ভারাক্রান্ত মনে বাড়ি ফিরে এলেন বাড়ি ফিরে তিনি সঞ্জনাকে এই দুঃসংবাদ জানালেন কিছুদিন পর তারা এক ব্যক্তির কাছ থেকে জানতে পারলেন যে সেই জঙ্গলে এক ভয়ঙ্কর রাক্ষসীর বাস ছিল এবং সেই রাক্ষসী তার মাকে মেরে ফেলেছিল মালতীর মৃত্যুর কারণ ছিল তার লোভ এবং স্বার্থপরতা যা তাকে রাক্ষসীর মুখে ঠেলে দিয়েছিল এখন সঞ্জনা এবং অরুণ এই দুঃখজনক ঘটনাকে মেনে নেন এবং তাদের পুত্র সন্তানকে নিয়ে জীবনের নতুন অধ্যায় শুরু করেন তারা তাদের ঘরে সুখ এবং শান্তির মধ্যে বসবাস করতে থাকেন এবং সন্তানের প্রতি তাদের দায়িত্ব পালন করতে থাকেন সঞ্জনা গর্ভধারণের সময় সাধু মহারাজের দেওয়া সব নিয়ম মেনে চলেছিলেন যার ফলে তিনি সুস্থ এবং উত্তম সন্তানের জন্ম দিতে সক্ষম হন কাহিনী শুনতে শুনতে কাকভূষণজি গরুডকে বললেন হে গরুডজী এইভাবেই সঞ্জনা গর্ভধারণের নিয়ম মেনে চলেছিলেন যার ফলে তিনি একটি সুস্থ সন্তানের জন্ম দিতে পেরেছিলেন গরুডকে কৌতূহল ভরে জিজ্ঞাসা করলেন কাক কাকভূষণজি যদি কোনো শিশুর মৃত্যু গর্েই ঘটে বা জন্মের পরপরই ঘটে তাহলে তার মুক্তির জন্য কি করণীয় কাক ভূষণজি গরুডের প্রশ্নের প্রশংসা করে বললেন তুমি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছ মনোযোগ দিয়ে শোনো যদি কোনো মহিলার গর্ভপাত হয় বা গর্ভেই শিশুর মৃত্যু হয় তবে গর্ভের সময়কালের ভিত্তিতে তার পবিত্রকরণ গণ্য হয় এমন মৃত্যুতে মৃত শিশুর জন্য কোন শোক পালন করা উচিত নয় এমনকি তার শ্রাদ্ধ নয় তবে যদি জন্মের পরে এবং চৌদ্দ সংস্কারের মধ্যে শিশুর মৃত্যু ঘটে তাহলে শিশুর মুক্তির জন্য অন্যান্য শিশুদের দুধ খাওয়ানো উচিত যদি পাঁচ বছর বয়সের আগে শিশুর মৃত্যু ঘটে তাহলে তা সৎকার করা উচিত এবং দুধ এবং খাবার দান করা উচিত পাঁচ বছরের পর মৃত্যু হলে তার পূর্ণ সৎকার করে তার আত্মার শান্তির জন্য জলভরা মাটির পাত্র এবং ক্ষীর দান করতে হবে এইভাবে শিশুর আত্মা পুনর্জন্ম পায় এই কাহিনী থেকে শুধুমাত্র সন্তানের জন্ম এবং প্রতিপালনের নিয়ম জানার সুযোগ মেলে না বরং ধর্ম সংযম এবং কর্তব্য পালনের গুরুত্বও শেখা যায় বন্ধুরা আপনাদের এই গল্পটি কেমন লাগল মন্তব্য করে আমাদের জানাতে ভুলবেন না দেখা হবে পরের ভিডিওতে আরও একটি চমৎকার আলোচনার সঙ্গে সবাইকে অনেক ধন্যবাদ জয় শ্রীকৃষ্ণা জয় শ্রীরাম